কপি কত ভাই এটা? কপি?
জি ভাইয়া, সবজির বলে দাঁড়াও, কথাগুলোতে সবজির বলে বাজারে দাম নাই।
কপি কপি কপি।
দেখেন শীতের সবজি কি পরিমাণ দাম।
না, ওই যে কপিটা কত এটা?
কফি এটা নিলেও দেখেন আমি দাম বলে দিচ্ছি। আসলে বাজারের কথা কি বলবো, বাজার তো শীতের দিনও আগুন মনে করেন এই অবস্থা।
মানে না খায় আবার থাকতে পারি।
এই যে 40 টাকা এই কফিটার দাম, কতটুকু দেখেন।
40 টাকা। কয়েকদিন পরে ভাইয়া জানেন 10 টাকা হবে, বিশাল বড় বড়।
এই যে পাতাকপি, এটাও 40 চাইছিল, এটাও 40-এর নিচে, পরে 30 টাকা। গাজর আনলাম, তাও মনে করেন মোটামুটি, হ্যাঁ দুইটা মানে রাতে হয়তো এই জন্য 20 টাকা দিল।
বাবা, আমাদের বাজার তো অনেক করে পাচ্ছেন। দুইটা দুইটা ইয়া।
এই হলো আবার আনলাম পেঁয়াজের কলি, এটা হচ্ছে 60 টাকা কেজি।
বাহ, এমনি না 80 টাকা কেজি ভাইয়া ছিল।
না 60 টাকা আনতে পারছি, 60 টাকা।
হ্যাঁ, রাত্রে দেখে কমছে 20 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার ধইনা পাতা আনছি, ধইনা পাতা,
ও, এই তো নিয়েছেন, আসল জিনিসটা নিয়েছেন মাত্র।
ধইনা পাতা, হ্যাঁ।
হ্যাঁ,
আর হলো পেঁপে ফ্রিজে আছে, এই যে পেঁপে আনলাম, পেঁপে আনলাম 30 টাকা, 20 টাকা খায় না।
পেঁপে নাই। পেঁপে কত করে? তাহলে আমাকে বলছিল 30 টাকা বলছিল আটি ভরা। তাই আমি কি দরকার ছিল আমার এত টাইম টাইম না তা আপনি ভালো ভালো আনতে পারছেন।
হ্যাঁ, এটা তো একটু পাকা পাকা হয়ে গেছে, খেয়াল করতে পারি না।
সমস্যা নাই, পাকা খাওয়া যাবে, আরো ভিটামিন।
আচ্ছা যাই হোক, এটা একটু পাকা পাকা হয়ে গেছে। আর সিমের কেজি জানেন কত ভাই?
আর ফাঁকাই তো ভালো।
সিম হলো 120 টাকা কেজি, মাথা খারাপ হইলো, অল্প আনছি। এই যে,
আমরা পারে না ভাইয়া, 20 টাকা।
এই যে সিম দেখছেন, এই হলো মোটমাট 100 মানে 70 টাকার সবজি, ধনিয়া পাতা নিয়ে 170।
শুনেন, আমরা যে বাজারটা করেন না, এই যে অনেক মহিলারা আছে না,
এই 40 আর 30 70 আর 30 100, হ্যাঁ 100, আর হলো 3 20 60, 20 20 20, তাহলে হলো 160 আর 10 টাকা ধনিয়া পাতা, এই হলো 170।
এটা আমার দ্বারা তো সম্ভবই না, বুঝছেন? আপনি পারেন, দেশ তো উন্নত, আপনি করতে পারবেন। 20 টাকা, 20 টাকা। আপনার সিম কেমন দিচ্ছে?
এই হলো আপনার সবজি।
সিম কি বলছেন এত দামের সিম?
আমি বলছি 20 টাকার দাম, এত দাম দেওয়া আসলে ঠিকই তো, কয়েকদিন আগে মনে করেন চেহারা দেখাও না, তুমি চেহারা দেখাইছো।
না না, সত্যি চার্জ না।
হ্যাঁ
হ্যাঁ, এখন দেখালাম, এখন দিলাম, সমস্যা নাই, এখন দেখাইছি।
না না না, তোমার চেহারা ডিলিট করে দাও, চেহারা
আচ্ছা, এখন দেখা, এখন মাত্র, সমস্যা নাই তো।
না না, চেহারা দেখাও কেন? এটা এই সাইডটা।